News And Educational Academy তোমাদের প্রত্যেকের স্বাগতম জানাই। আপার প্রাইমারি সিটেটের বিগত বছরের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা হবে। আগের দিন একটা ক্লাস করিয়েছিলাম সিডিপি দু হাজার তেরো সালের প্রশ্নোত্তর নিয়ে। আমাদের কিন্তু বই অলরেডি তৈরি হয়ে গেছে, প্রায় শেষের দিকে, কভার পেজ প্লাস আইসম্যান এগুলো অ্যালট হতে দেরি রয়েছে। এরপরেই তোমরা বইটা হাতে পেয়ে যাবে। আপার প্রাইমারি সিটেটের বিগত এগারো বছরের প্রশ্নোত্তর পাবে, ওর মধ্যে সমস্ত কিছু রয়েছে। সায়েন্স প্রার্থীদের জন্য যত রকমের বিষয় রয়েছে সেগুলো রয়েছে, আর্টস প্রার্থীদের যত রকম বিষয় রয়েছে সেগুলো রয়েছে। আমি জাস্ট সিডিপি দিয়ে শুরু করছি, ধীরে ধীরে আমি তোমাদের সমাজবিজ্ঞানের যে প্রশ্নোত্তর সেগুলো বাংলা, ইংরাজি, সায়েন্স সমস্ত কিছু কভার রয়েছে, অঙ্ক কভার রয়েছে। দেখো আজকের প্রথম প্রশ্ন কী বলা হয়েছে, আমি চারটি অপশান দিয়েছি, তোমরা নিজেরা চেষ্টা করবে এবং আমাকে বলবে তুমি কত পাচ্ছ। মোট দশটি প্রশ্ন নিয়েছি, তোমাদের রেসপন্স যদি ভালো পাই তাহলে ক্লাসটার ডিউরেশন বাড়ানো হবে। প্রথম প্রশ্ন কী বলা হয়েছে, একটি ইনক্লুসিভ স্কুল নিচের কোন প্রশ্নটা নিয়ে ভাববে না, অর্থাৎ নিচের কোন বিষয়টা নিয়ে ভাববে না সেটা বলা হয়েছে। আমি চারটি অপশান দিয়েছি, নিজেরা চেষ্টা করো। আমি যখন অপশানগুলো পড়বো তখন কিন্তু তোমরা নিজেরা উত্তরটা করে দেবে। আমরা কি বিশ্বাস করি যে সবাই শিখতে পারে? আমরা কি দলগতভাবে শেখার পরিবেশ পরিকল্পনা ও কার্যকর করি? নাকি আমরা কি বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সাধারণ শিশুদের থেকে আলাদা করি যাতে ভালো যত্ন নেওয়া যায়? অথবা আর একটা চার নম্বর দিয়েছে কি, আমরা কি শিক্ষার্থীদের বিভিন্ন চাহিদা অনুযায়ী কৌশল গ্রহণ করি? দেখো কি বলেছে, ইনক্লুসিভ স্কুল কোন প্রশ্নটি নিয়ে ভাববে না বলেছে, তাহলে কোনটাই ভাবা উচিত নয়? সঠিক উত্তর হবে অপশান নাম্বার তিনেরটা। কি বলা হয়, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সাধারণ শিশুদের আলাদা করি যাতে ভালো যত্ন দেওয়া যায়, এটা হবে সঠিক উত্তর। তার কারণ হচ্ছে ইনক্লুসিভ স্কুল আলাদা করে না, বরং একত্র শেখার পরিবেশ তৈরি করে। তারপরে দেখে নাও আর একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে বইটির মধ্যে তুমি সমস্ত কিছু পেয়ে যাবে, শুধুমাত্র উত্তর পাবে না, কেন হলো এর পিছনে যে ব্যাখ্যাটা সেটা সব সাবজেক্টের ক্ষেত্রে দেওয়া রয়েছে। এখন জাস্ট আমি তোমাদেরকে প্রশ্ন উত্তরের জন্য ওগুলো হাইড করে দিয়েছি, শুধুমাত্র প্রশ্নগুলো দেখাচ্ছি। গিফটেড অর্থাৎ অসাধারণ মেধাবী শিক্ষার্থীরা কেমন হয়? কনভার্জেন্ট থিঙ্কার হয়, ডাইভার্জেন্ট থিঙ্কার হয়, নাকি এক্সট্রোভার্ট হয়, নাকি ভেরি হার্ড ওয়ার্কিং হয়? কোনটা হবে? গিফটেড যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু ডাইভার্জেন্ট হয়, বহুমুখী চিন্তক হয়, তবেই সে হতে পারবে, তাছাড়া কিন্তু নয়। বেশ, তারপরে হচ্ছে নিচের চিত্রে ছায়াকৃত অংশ দ্বারা কোন শিক্ষার্থীদের বোঝানো হয়েছে যাদের রয়েছে উচ্চ মোটিভেশন, উচ্চ সৃজনশীলতা, উচ্চ বুদ্ধিমত্তা? দেখ একটা চিত্র ছিল, চিত্রটা এখানে আর আসেনি, আমি যেহেতু প্রশ্নটাকে তোমাদের সামনে উপস্থাপন করার জন্য বেশ কিছু জিনিস হাইড করেছিলাম সেই জন্য আসেনি। ওটা তোমরা আমাদের বইয়ের মধ্যে দেখতে পাবে, আপার প্রাইমারি সিটেটের বিগত টেন ইয়ারের প্রশ্নোত্তর বাংলাতে সলভ রয়েছে, সেই বইটাতে তুমি দেখতে পাবে। এদের অবস্থান সাধারণ বন্টন অনুযায়ী কোথায় পড়ে দেখো, এটা তুমি মনে রাখো, আমি জাস্ট বলে চলে যাচ্ছি। এর সঠিক উত্তর হবে শূন্য থেকে টু সিগমা। তেরো নম্বর প্রশ্ন দেখে নাও, নিচের কোন জোড়াটি এই বাক্যটি সম্পূর্ণ করতে সবচেয়ে উপযুক্ত হবে? কি বলা হয়েছে, শিশুরা দ্রুত, এখানে শূন্যস্থান রয়েছে, যখন তারা এমন কার্যকলাপের সাথে যুক্ত থাকে যা তাদের কাছে শূন্যস্থান দেওয়া আছে মনে হয়। কি হবে এটা? সঠিক উত্তর কোনটা হবে? অপশন তেরোটা। সঠিক উত্তর হবে তোমাদের চারেরটা। দেখো চারেরটা কি বলা হয়েছে, এখানে শেখে বাস্তব জীবনে কার্যকর, অর্থাৎ শিশুরা দ্রুত শেখে যখন তারা এমন কার্যকলাপে যুক্ত থাকে যা তাদের কাছে বাস্তব জীবনে কার্যকর মনে হয়। এটা হবে সঠিক উত্তর, অপশন নাম্বার তোমাদের চারেরটা হবে সঠিক উত্তর। তারপরে সিবিএসসি ব্যক্তিগত শিক্ষার্থী ভিত্তিক কাজের পরিবর্তে দলগত কাজে কেন সুপারিশ করেছে? কেন সুপারিশ করেছে? চারটি অপশান আমি পড়ছি। ব্যক্তিগত প্রতিযোগিতার কারণে যে নেতিবাচক আবেগ সৃষ্টি হয় তা দূর করার জন্য, নাকি শিক্ষকদের জন্য ছাত্রদের পর্যবেক্ষণ সহজ করতে, নাকি স্কুলে ব্যক্তিগত কাজের জন্য সময় না থাকায় সময় না থাকায় সময় বাঁচাতে, নাকি কাজের অবকাঠামোগত খরচ কমাতে? সিবিএসসি ব্যক্তিগত শিক্ষার্থীভিত্তিক কাজের পরিবর্তে দলগত কাজ কেন সুপারিশ করেছে? অপশন নাম্বার এটা তোমাদের সঠিক হবে। অপশন নাম্বার এটা সঠিক হবে, কারণ ব্যক্তিগত প্রতিযোগিতা নেতিবাচক আবেগ আনতে পারে, তাই দলগত কাজ করাটাই উত্তম হবে, সেই জন্য করা হয়েছে। দেখো আমাদের সমাজবিজ্ঞানের বইও লেখা হয়েছে আর্টস প্রার্থীদের জন্য। এটা হচ্ছে জিওগ্রাফি বই। তুমি যদি সিঙ্গেল সিঙ্গেল বই পারচেস করো তাহলে চারশো পঞ্চাশ টাকা করে পাবে, আর তুমি যদি তিনটে বই পারচেস করো একসঙ্গে তাহলে বারোশো টাকার মধ্যে পেয়ে যাবে। তারপর পলিটি, তারপর হচ্ছে জিও হিস্টোরি রয়েছে, তিনটে বই রয়েছে। তুমি এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ eight nine four five eight seven nine eight two nine, এই নাম্বারে তুমি ফোনপে করে এই নাম্বার হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নিজের নাম, ঠিকানা, পিনকোড লিখে দেবে। ম্যাক্সিমাম তেরো থেকে চোদ্দো দিনের মধ্যে বাড়িতে হার্ড কপি বই তোমার পৌঁছে যাবে, ঠিক আছে। তারপরে দেখো পনেরো নম্বর প্রশ্নটা কী বলা হয়েছে? শিশুরা সিনেমায় সহিংস আচরণ দেখে তা শিখে নিতে পারে, নিচের কোন মনোবিজ্ঞানীর কাজের ওপর ভিত্তি করে বলা যায়? কে বলেছেন? প্রশ্নের উত্তর দাও। আশা করি তোমরা পারবে, কারণ এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এটা হচ্ছে বান্ডুরার সোশ্যাল লার্নিং থিওরি অনুযায়ী শিশুরা সহিংসতা অনুকরণ করতে পারে। এটা কি? এটা হবে অ্যালবার্ট বান্ডুরা, ঠিক আছে। কি থিওরি বললাম? Social learning theory. বেশ, তারপরে ষোলো নাম্বার, শিক্ষার্থীরা ফ্যাশন শো দেখে মডেলের অনুকরণ করে, এই ধরনের অনুকরণকে কি বলা হয়? প্রাথমিক সিমুলেশন, গৌণ সিমুলেশন, সামাজিক শেখা, নাকি অবচেতন অভ্যাস? ষোলো নাম্বার কোনটা হবে? এটা হচ্ছে তোমার সোশ্যাল লার্নিং, সামাজিক শেখা। তারপরে সতেরো নম্বর প্রশ্ন উত্তরটা কী হবে দেখে নাও। সতেরো, যদি শিক্ষার্থীরা বারবার ভুল করে একটি পাঠ চলাকালীন, তাহলে একজন শিক্ষকের কী করা উচিত? পাঠদানের পদ্ধতি, কাজের ধরন, সময়সূচি বা বসার ব্যবস্থা ইত্যাদি পরিবর্তনে আনা, নাকি পাঠটি আপাতত বন্ধ রেখে পরে আবার শুরু করা, নাকি যেসব শিক্ষার্থীরা ভুল করছে তাদের চিহ্নিত করে প্রধান শিক্ষকের কাছে জানানো, নাকি যেসব শিক্ষার্থীরা ভুল করেছে তাদের শ্রেণীকক্ষের বাইরে দাঁড় করিয়ে দেওয়া? কোনটা হবে সতেরো নাম্বারটা? সতেরো সঠিক উত্তর হবে একেরটা, পাঠদানের পদ্ধতি, কাজের ধরন, সময়সূচি এবং বসার ব্যবস্থা ইত্যাদি পরিবর্তনে আনতে হবে, কারণ শিক্ষার্থীরা বারবার ভুল করছে, পাঠটি বন্ধ রাখাও যাবে না, এবং যে সমস্ত শিক্ষার্থীরা ভুল করছে তাদের চিহ্নিত করে এটাও করা যাবে না, ঠিক আছে। সঠিক উত্তর হবে একেরটা। তারপরে দেখো নিচের কোনটি পরীক্ষার আগের উদ্বেগ মানে অ্যাংজাইটি ব্যবস্থাপনার কৌশল নয়? আঠেরো সঠিক উত্তর কোনটা হবে নিজেরা বলো। সেটা হচ্ছে ফলাফল নিয়ে অতিরিক্ত চিন্তা করা। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপার প্রাইমারি ব্যাচ আমাদের শুরু হয়েছে। তুমি যদি ব্যাচে ভর্তি হতে চাও, ব্যাচে ভর্তি ফিস রয়েছে নশো নিরানব্বই টাকা এবং মান্থলি পে রয়েছে পঞ্চাশ টাকা। এবং তুমি এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি ফোনপে করে স্ক্রিনশট দিয়ে আপার প্রাইমারি ব্যাচ বলে লিখো, ব্যাচের লিঙ্কস কিন্তু দেওয়া হবে। সপ্তাহে দুদিন ক্লাস হবে, একদিন পরীক্ষা নেওয়া হবে, সমস্ত কিছু কভার হয়ে যাবে। শুধুমাত্র সিডিপি নয়, সমস্ত বিষয় পড়ানো হবে, শুধুমাত্র একটা বিষয় নয়। এটা আগে বলে রাখি তোমাদেরকে, অনেকেই ভাববে শুধুমাত্র একটা বিষয়, তা কিন্তু নয়, যত রকমের বিষয় আছে সমস্ত বিষয়। তারপরে দেখো প্রশ্ন কুড়ি নাম্বার, এ, বি ও সি তিনজন ইংরেজি শিক্ষার্থী। এ কি বলছে দেখো, ইংরেজি পড়তে আগ্রহী মনে করে ভবিষ্যতে এটি কাজে লাগবে। এ বি কি, বি হচ্ছে ইংরেজি পড়ে কারণ সে ক্লাসে প্রথম হতে চায়। আর সি কি করে পড়ে শুধুমাত্র পাস করার জন্য। তাদের লক্ষ্যগুলো কী ধরনের দেখো, খুব ইম্পর্টেন্ট এটা। আমি ডাইরেক্ট উত্তরটা বলবো, তোমরা চেষ্টা করো। উত্তরটা হচ্ছে এটা কুড়ি নম্বরের উত্তর কী হবে, সেটা হচ্ছে এ, দক্ষতা, কর্মদক্ষতা, কর্মদক্ষতা এড়ানো। ঠিক আছে, একুশেরটা দেখে নাও। আজকে শেষ প্রশ্ন, কেমন লাগছে কমেন্ট করে জানাও, তাহলে ক্লাসের ডিউরেশন বাড়ানো হবে, ক্লাসটাকে কন্টিনিউ করা হবে। নেক্সট দিন আমরা সমাজবিজ্ঞানের প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, তারপর আমরা অঙ্কের প্রশ্ন নিয়ে আলোচনা করব, ইংরাজি, বাংলা, সমস্ত কিছু সমস্ত কিছু রেডি হয়ে গেছে আমাদের। এবার cover page plus I S B N allot হলেই আমি তোমাদের সামনে বই উপস্থাপন করবো এবং রিভিউ করে দেবো, যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। যদিও এটি তার নিরাপত্তার চাহিদার স্পষ্ট লঙ্ঘন ছিল, তবুও ক্যাপ্টেন বিক্রম বত্রা কার্গিল যুদ্ধে লড়াই করে শহীদ হন দেশকে রক্ষা করতে গিয়ে। এটি বোঝায় যে তিনি নতুন অভিজ্ঞতা খুঁজছিলেন নাকি আত্মসফলতা অর্জন করেছিলেন। কোনটা হবে? একদম আত্মসফলতা অর্জন করেছিলেন, কারণ হচ্ছে নিজের জীবনের যে বলিদান, যে তিনি লক্ষ্য, সেটা কিন্তু উপলব্ধি ও আত্মত্যাগ। ঠিক আছে, তাহলে এটাই হবে সঠিক উত্তর, অপশন নাম্বার দুইটা। তাহলে আজকের যে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করলাম, সেই প্রশ্ন উত্তরের যে বিষয়বস্তু ছিল সেটা হচ্ছে সিডিপি দু হাজার তেরো সালের দশ থেকে একুশ পর্যন্ত করালাম, আগের দিনও করিয়েছি, আগের দিনের ভিডিওটা তুমি দেখতে পারো। এছাড়া আমরা নেক্সট দিন সমাজবিজ্ঞানের প্রশ্ন নিয়ে আসবো, ধীরে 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 প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করবো। তোমরা চাইলে আমাদের সমাজবিজ্ঞানের বইটা পারচেস করতে পারো। সিটেটে বিগত বছরের দশ বছরের প্রশ্ন উত্তর পারচেস করতে পারবে, কিন্তু এখনও আমাদের বইটা কভার পেজ তৈরি হতে বাকি রয়েছে, আইএসবিএন আপলোড হতে বাকি রয়েছে। এগুলো হলেই আমি তোমাদের সামনে উপস্থাপন করবো। এছাড়া তোমরা আপার প্রাইমারি ব্যাচেও ভর্তি হতে পারো। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।